আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। 2012 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে কাজ করি। 2016 সালে আমার নিজের অপারেশনটি হয় এবং সে থেকেই আমি এই বিষয়গুলো নিয়ে সরাসরি জড়িত এবং কাজ করছি। 2017 থেকে আমরা ভিডিও করি, এ পর্যন্ত প্রায় 2500-এর উপরে ভিডিও দেওয়া আছে। আপনারা সবাই সবসময় ভিডিও দেখেন, কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে নক করেন এবং সাবস্ক্রাইব করেন। বিষয়টি খুব বেশি ভালো লাগে। যারা নতুন এসেছেন প্রথমবার অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এইটুকু অনুরোধ করব। এই পেশেন্টের অপারেশনের 2 দিন পরে একটি প্রাথমিক অবস্থা। যারা ভিডিও রেগুলার দেখেন তারা অন্তত এইটুকু জানেন যে অপারেশনের পরিপূর্ণ রেজাল্ট আসতে কয়েক মাস সময় লাগে। এই সময়টা অবশ্যই আপনাদের ধৈর্য সহকারে দিতে হবে। একটি নির্দিষ্ট সময় পর একটি পরিপূর্ণ রেজাল্ট ভেসে উঠবে, এই বিষয়টা আপনারা মোটামুটি 90% মানুষ অবগত আছেন। তবে অনেকেই আছে বিষয়টা মানতে নারাজ, তাদের ধারণা অপারেশন হয়ে গেছে, সাথে সাথে রেজাল্ট চলে আসবে। মানে বিষয়টা এমন যে বিয়ে করছি আজকে, এক মাসের মধ্যে বাচ্চা হয়ে গেল, অনেকটা এইরকমই। বাট তা কিন্তু না, মায়ের গর্ভে একটি সন্তান আসলে 9 মাস সময় লাগে পরিপূর্ণ তার দুনিয়াতে ভূমিষ্ঠ হতে। তো সেক্ষেত্রে মার পেটে বাচ্চা আছে, একটু অস্তিত্ব বোঝা যায়, আপনি বিবাহিত বউ আছে, অস্তিত্ব বোঝা যায়। তো তেমনই Gynecomastia নিয়ে এসেছিল, গাইনোকোমাস্টিয়ার সমস্যার সমাধান হয়ে গেছে। ঘা শুকাতে কয়েক মাস সময় লাগবে পরিপূর্ণ ফলাফল আসতে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।